হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি কিচেন বাই সানফ্লাওয়ারে। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি দারুণ রেসিপি, সেটি হচ্ছে চিকেন পিৎজা। তো চিকেন পিৎজার জন্য আমি এখানে টুকরো করে কিছু রানের পিস মাংস কেটে নিয়েছি। তো এখানে আমি প্রথমে মেরিনেট করার জন্য মশলাগুলো মিক্স করে নিচ্ছি। তো এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ ভিনেগার, নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, নিয়ে নিচ্ছি হাফ চামচের মতো জয়ফল বাটা, নিয়ে নিচ্ছি হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়া, নিয়ে নিচ্ছি অরিগানো হাফ চামচের মতো অরিগানো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি তেল এক চামচের মতো। এবার দিয়ে দিচ্ছি চিনি ফ্লেক্স এক চামচ। এবার আমি এটাকে ভালো করে মেরিনেট করে নিব। এটাকে একটু ভালোভাবে মেরিনেট করে নিব। মেরিনেট করে আমি রেস্টে রেখে দেব কিছুক্ষণ। পিৎজা বেস তৈরি করার জন্য আমি ময়দা দিয়ে দিচ্ছি। আমি এখানে তিন কাপ ময়দা দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, চিনি দিয়ে দিচ্ছি এখানে দেড় চা চামচ, এখানে দই এবং দুধ আমি মিক্স করে রেখেছি, হালকা কুসুম গরম করে দিয়ে দিচ্ছি ময়দার মধ্যে। এরপর আমি অল্প অল্প করে মিক্স করে নিব। হাতটা আমি এখন ইউজ করব না, হাতটা আমি পরে ইউজ করব। এবার আমি দিয়ে দিচ্ছি ইস্ট এক চামচ, আর একটু দিয়ে দিলাম, আপনারা পরিমাণ মতন দিয়ে দিবেন। মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচের মতো তেল। তেলটা আমি আরও পরে মিক্স আরও করব। আপনারা চাইলে হালকা কুসুম গরম পানি ইউজ করতে পারেন। আমি পানিটা ইউজ করছি না, আমার প্রয়োজনে আমি টক দইটা আরও মিক্স করে নিব। দইটা দিলে আমার কাছে খুব স্বাদ লাগে। আমার আর একটু দই দরকার ছিল দেওয়ার, তাই আমি নিয়ে নিয়ে দিলাম। এবার আমি তেল দিয়ে দিচ্ছি একটু, আমি হাতে দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিব।
আবার একটু তেল দিয়ে দিচ্ছি। আমার ডোটা একদম দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট হয়েছে ডোটা হয়ে গেছে। এবার আমি একটা পলি দিয়ে আটকে নিচ্ছি। আটকে রেখে আধা ঘন্টার জন্য রেস্ট রেখে দিব। আমার ডোটা আমি আটকে দিলাম আধা ঘন্টার জন্য। এবার একটা আমি গামছাও দিয়ে দিলাম উপরে। ফিরে আসছি আধা ঘন্টা পরে। ভালো, আমি প্যানটা চুলায় দিয়ে দিচ্ছি, গ্যাসটা অন করে দিচ্ছি। আমি চিকেনটা ভেজে নিব। একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। অন করো। আমার প্যান প্রায় গরম হয়ে গেছে। আমি মেরিনেট করা মাটনটা দিয়ে দিচ্ছি। এটা আমি বেশি একটা কুক করব না। আমার এখানে অলরেডি তেল দেয়াই আছে প্যানে, এবং আমি মাটনেও কিছু তেল দিয়ে রেখেছি। হালকা একটু ফ্রাই হলে আমি উঠিয়ে নিব। আমার ওপিঠটা প্রায় হয়ে গেছে। আমি উল্টে উল্টে পাল্টে দিচ্ছি।
আমি এখানে দিয়ে দিচ্ছি হালকা অরিগানো। আমার কুক করা প্রায় হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নিব। চুলাটা অফ করে দিব। পারফেক্ট একদম আমার মাটনটা আমার ফ্রাই করা হয়ে গেছে। আমি একই গ্যাসে আমি সসটা করে তৈরি করে নিব। এখানে প্যান গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এবার আমি একটু হালকাভাবে ভেজে নেব।
হালকা একটু লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। হালকা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। আমি প্রয়োজন মতো দিয়ে দিচ্ছি, আপনারা যে যতটুকু খান ওইভাবে করে নেবেন। একটু ঝাল ঝালও হবে। দিয়ে দিচ্ছি।